মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Patuyakhali র Kalapara য় জনসাধারণের জন্য যুদ্ধজাহাজ উন্মুক্ত করে দেয়া হয়েছে। দুপুরে পায়রা বন্দরের Service Jetty তে BCGS Aparajeyo Bangla নামের জাহাজটি উন্মুক্ত করা হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ জাহাজটি দেখতে ভিড় করেন। এই যুদ্ধ জাহাজটি সম্পর্কে মানুষের কৌতূহল ও বিভিন্ন প্রশ্নের জবাব দেন Coast Guard এর দায়িত্বরত কর্মকর্তারা। জাহাজের গভীর সমুদ্রে গমন ও উপকূলীয় অঞ্চলে টহল, উদ্ধার, অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান রোধ, মৎস্য ও প্রাকৃতিক সম্পদ রক্ষা এবং যুদ্ধ কৌশল সম্পর্কে জানতে পেরে উচ্ছ্বসিত দর্শনার্থীরা।